শুভ সকাল। মাও চেক রিপাবলিকের একটা মা ও শিশু হসপিটালের ঠিক নিচ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকালবেলা ঘুম থেকে হাঁটতে হাঁটতে এদিকে আসলাম, পরিবেশটা সুন্দর লাগলো। যাব বাজার করতে, এই বাজার করতে যাব, সেই সাথে পরিবেশটা দেখাই আপনাদেরকে। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা দেখেন। এই যে উপরে হচ্ছে মা ও শিশু হসপিটাল, এই যে। তো দেখা যাক, এই নদীর পাড়ও আছে সামনে, এদিক থেকে ট্রাম আসবে। এই ট্রাম আসার জন্য অবস্থা ব্যবস্থা করতেছি, ওয়েট করি কখন আসে।
এ ভাই ব্যাপার না,
এ লাল লাল আপেলগুলো আনেন রে ভাই,
আরে লাল আপেল নেন।
আরে মারেন।
এই
ওই যে দেখো, আপেল মারলে হবে এরকম।
সিগন্যালটা ডিস্টার্ব করে দিল।
এই আপেলগুলো কত গোপনে রাখছি।
আর লাগবে নাকি?
দে একটা মারেন তো, এদিকে মারেন একটা। আঙুল টাঙুল ফাটা আলা দিয়েছে আপেল মাইরে রে ভাই। না আর কেমন, আর কেমন ছিঁড়েন না।
আমার জন্য আমার জন্য তো স্পেশাল একটা লাগবে না?
এই এই গাছ থেকে লালটা নেন রে ভাই, এই সামনে এই গাছ থেকে নেন। আর উঠে যান ভাই, তিনটা ওখানে চায়া আছে।
একজন আসতে হবে, একজন ধাক্কা দিতে হবে।
রে ভাই রে ভাই রে,
পরিবেশ খুব সুন্দর, এটা ইউটিউবে যাবে, কোনো সমস্যা নাই, বাড়ির লোকজনও দেখবে। ওই যে পুরা গাছ গাছ শুদ্ধ ছিঁড়ে ফেলতেছে। মানুষ আসে এখানে ভদ্র মানুষের মতো রিল্যাক্সের জন্য, এরা আপেল পাড়ে। এ পোকা রে ভাই।
এই যে এটা খাইতে পারেন না।
রাতে কি আসলে আপনার বাসায় খাবো আমরা?
হুম, আমার বাসায় খাওয়া নাই।
রাতে কি আপনার বাসায় খাবো? কি ভাবি তো ভাবি তো ওটা আপনার
ভাই ওটা কি? ওই যে দেখ লাল টকটক করছে, ওটা কি আসলে?
হ্যাঁ, লাল টকটক করতেছে কিন্তু।
অ্যাপল ওই যে হেনে আছে। ইয়ে ভাবি
সব আপেল বাগান এখানে, সব আপেল বাগান,
হ্যাঁ ঠিক
ভাবি আমরা কবে
সব আপেল বাগান। এই যে হুরুস্কা, ও ওই হুরুস্কা।
লবণ দিয়া মরিচের গুঁড়া দিয়ে খাই।
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন কাঠবাদাম,
দাদারা দেখুন বলে, হ্যাঁ
কাঠবাদামের বন্যা বইছে দেখুন দাদা। এই যে দেখেন বাঙালিরা চেক রিপাবলিকে মোটামুটি কেজি পাঁচেক আলমন্ড নিছে, সব পাকা বিনামূল্যে।
এ ভাই দেখেন চোখে কিছু ঢুকছে নি? দেখেন তো, দেখেন তো। পোকা লাগে তো বসা যাইতেছে না, বুঝলাম না।
পোকা মারার জন্য ওগুলো ফালাইছে। এটা তো আরেকদিন নিয়ে গেছি, খুব আঠা ছিল, আজকে আঠা নেই, আঠা আছে কম।
পোকা পোকা ও পীরের লেগে কয়টা নিলে ভালো হইতো।
ভাই ধরেন না, ধরেন না, দুলে।